আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিন শতাংশ জমি বিক্রি করা হবে, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা। আপনার কালিয়াকৈর থানা, আপনার এটা হচ্ছে আপনার এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ওটা টোটাল তিন শতাংশ, একবারে পিচ ঢালাই রাস্তার সাথে। এই যে পিচ ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পিচ ঢালাই রাস্তার সাথে এই তিন শতাংশ জমিটা বিক্রি করা হবে। এই যে এই জমিটাই, হুম, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে যে ফ্যাক্টরি আছে, হ্যাঁ ফ্যাক্টরি আছে একবারে মেন রোডের সাথে। যারা কম বাজেটের ভিতরে জমি কিনতে চান তারা এই তিন শতাংশ জমিটা নিতে পারেন। এই জমিটাই বিক্রি করা হবে, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, মধ্যপাড়া ইউনিয়ন পড়ছে। এই যে এটা, এটা হচ্ছে রাস্তা, এখান থেকেই আপনার দুই মিনিট দূরত্ব হচ্ছে বাজারঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সবই আছে। যারা মেন রোডের সাথে সরকারি রাস্তার সাথে জমি খুঁজতেছেন, স্বল্প পরিমাণ জমি, মার্কেট পজিশন, তারা কিন্তু এই তিন শতাংশ জমি নিতে পারেন একবার পিচ ঢালাই রাস্তার সাথে। এই জমিটা বিক্রি করা হবে, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, মধ্যপাড়া ইউনিয়নে পড়ছে। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ। এটার কাগজপাতি, খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাই ফলো করে দিবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের কারণে এই ধরনের জমি যারা খুঁজতেছে তারা পেয়ে যাবে সহজেই। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে এই জমিটা অনেক সুন্দর জমি, অনেক সুন্দর জমি এবং অনেক সুন্দর লোকেশনে, একবারে পিচ ঢালা রাস্তার সাথে, আশেপাশে ফ্যাক্টরি আছে। এই যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, ফ্যাক্টরি সামনে আর একটা ফ্যাক্টরি আছে। আসলে মেন রোডের সাথে সচরাচর এরকম ছোট জমি পাওয়া যায় না। এই জমিটা আছে, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, মধ্যপাড়া ইউনিয়ন, জমির পরিমাণ তিন শতাংশ। এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন। যারা এই ধরনের ছোটো বড় জমি নিতে চান, কম দামে জমি নিতে চান, তারা Hasan Sarkar property business business বিজনেসের সাথে থাকবেন। তাহলে নতুন নতুন জমির ভিডিও ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আর দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দেন। যারা এই ধরনের জমি খুঁজতেছেন তারা অবশ্যই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।